আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে সটে ভেজিটেবলস। এরকম আরও recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে হাফ কাপ চিকেন লম্বা করে কেটে হাফ চা চামচ আদা রসুন বাটা আর অল্প লবণ দিয়ে মেখে নেব। তারপর সাতশো এমএল পানি অল্প লবণ দিয়ে ফুটিয়ে নেব। এবার ফুটন্ত পানিতে এক কাপ পেঁয়াজ কলি তিরিশ চল্লিশ সেকেন্ড ভাপিয়ে তুলে নেব। এরপর হাফ কাপ সবুজ ক্যাপসিকাম তিরিশ সেকেন্ড ভাপিয়ে তুলে নেব। কাপ ব্রকলি দুই মিনিট ভাপিয়ে নেব। এরপর হাফ কাপ বরবটি, এক কাপ ফুলকপি দুই মিনিট ভাপিয়ে নেব। এক কাপ পেঁপে দুই মিনিট সেদ্ধ করে নেব। এরপর হাফ কাপ গাজর দুই মিনিট সেদ্ধ করে নেব। আমি সবজিগুলো সব আলাদা আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, আপনারা সব একসাথে আগে পরে করে সেদ্ধ করে নিতে পারেন। সব শেষে একই পানিতে মুরগির মাংসগুলো সেদ্ধ করে তুলে নেব। সবজি সেদ্ধ পানিগুলো কিন্তু ফেলে দেব না। তারপর এক টেবিল চামচ সাদা তিল হালকা করে ভেজে নামিয়ে নেব। এবার কড়াতে কোয়ার্টার কাপ সয়াবিন তেল দেব। এর মধ্যে এক চা চামচ রসুন কুচি দেব, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব। মিনিট খানেক ভেজে নেব। এরপর সবজি দিয়ে নাড়াচাড়া করে একটা টমেটো কুচি দেব। এবার সবজির মধ্যে ভেজে রাখা তিল অর্ধেক দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার কোয়ার্টার চা চামচ গোলমরিচ গুঁড়া দেব, দুই চা চামচ সয়া সস, দুই চা চামচ টমেটো সস দেব, এক চা চামচ বারবিকিউ সস দিয়ে নাড়াচাড়া করে নেব।
হাফ কাপ সবজি সেদ্ধ পানির মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার গুলে ঢেলে দেব। নাড়াচাড়া করে আরও দুই তিনটা কাঁচামরিচের ফালি দেব। হাফ চা চামচ চিনি দেব। সবশেষে বাকি অর্ধেক তিল দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের চাইনিজ ভেজিটেবলস সটে।